বছর খেলা হয়ে থাকে, প্রচুর দর্শক হয়, কিন্তু কোনো ঝগড়াঝাটি হয় না। এটা সম্ভব হয়েছে মাতৃভূমি এনজিওর যে ম্যানেজমেন্ট সিস্টেম, যে ম্যানেজমেন্ট, সুন্দর ম্যানেজমেন্ট, তার ফলে সম্ভব হয়েছে। আর এজন্যে আমি মাতৃভূমি এনজিওর প্রত্যেক কার্যকর্তা বন্ধুদেরকে স্যালুট জানাই। বন্ধুরা, এভাবে প্রত্যেক বছর খেলা হয়ে থাকে, আমরা সবাই আনন্দ উপভোগ করি। আজকের দিনে আমরা যখন এখানে বসে খেলা দেখছিলাম, তখন মনে হয়েছিল যে মাঠের পরিবেশটাও আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে। এখানে গ্যালারি হয়েছে, এইদিকে গ্যালারি হচ্ছে, আর এগুলা সম্ভব হয়েছে আমাদের দলের নেতা পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের হাত ধরে। আজকের দিনে যে গ্যালারিগুলো আপনারা দেখছেন, বেশিরভাগগুলোই মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়ের দ্বারা তৈরি হয়েছে, তার ফান্ড থেকে তৈরি হয়েছে। আমাদের প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায় একটা ফান্ড দিয়েছেন, সিআরএফ ফান্ড থেকে পরিমলদা ফান্ড এনেছেন। আর এবছর আমি আনটাইড ফান্ড থেকে 20 লাখ টাকা ধরেছি, এ মাসের মধ্যে কাজ শুরু হবে, এখানে আরেকটা গ্যালারি হবে। বন্ধুরা, আমরা চেষ্টা করব যে এই মাঠের চতুর্দিক যাতে আমরা গ্যালারি দিয়ে ভরতে পারি, এই চেষ্টা আমরা করব। আশা করি 2-3 বছরে সেটা সম্পন্ন হয়ে যাবে। কিন্তু একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, মাতৃভূমি এনজিও বন্ধুদের মাথায় রাখতে হবে, আমরা শুধু খেলা দেখব আর ধলাই থেকে খেলোয়াড় তৈরি হবে না, তা কিন্তু হবে না। ধলাইতে খেলোয়াড় তৈরি হতে হবে। আর ধলাইতে খেলোয়াড় কতজন তৈরি হলো তা আমাদেরকে নিজের চোখে দেখতে হবে। আর এই জন্য আমি একটা প্রস্তাব দিয়েছি, মাতৃভূমি এনজিও বন্ধুদেরকে প্রস্তাব দিয়েছি, মননদাকে আমি প্রস্তাব দিয়েছি, এবং ডিস্ট্রিক্ট স্পোর্টস অথরিটির সাথে যুক্ত আছেন চন্দনদা, এখানে মাননীয় সুজন দত্ত মহাশয় উপস্থিত আছেন, আমাদের বরিষ্ঠ নেতা, কাছাড় জেলার একজন বরিষ্ঠ নেতা, উনি প্রাক্তন ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান এবং ডিএসএর সঙ্গে যুক্ত। আমি সুজনদার সামনেও আবার বলছি যে এখানে একটা টুর্নামেন্ট করা হোক, আর শিলচর ডিএসএ থেকে দুটা team first division, Silchar first ডিভিশনের দুটা টিম অন্তত এখানে পাঠানো হোক, আর ধলাই সব টিম মিলে এখান থেকে একটা টিম বানানো হোক, তিনটা টিমে এখানে খেলা হোক। আর এই তিনটা টিমে যখন খেলা হবে তখন আমরা বুঝবো, ধলাইয়ের মানুষ আমরা বুঝবো ধলাইয়ের ছেলেরা কতটুকু উন্নতি করেছে খেলাধুলায়। এটা যাতে হয়। আর আমি বলছি, আগেও বলেছি, এই দুটা টিম আসতে তাদের যে খরচ এবং এখানে থাকা খাওয়া থেকে শুরু করে যাবতীয় খরচ আমি বহন করব। আমি আপনাদেরকে বলছি, আমি আগেও বলেছি, আমি 1 লাখ টাকা দেব, এর চেয়েও যদি আরো বেশি দিতে লাগে আমি দেব, কিন্তু এই টুর্নামেন্ট যাতে হয়, কারণ এই টুর্নামেন্ট না হলে আমরা বুঝতে পারবো না এই এতদিন যে ধলাইতে খেলা হয়েছে আমরা কতটুকু উন্নতি করলাম। বন্ধুরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। পরিশেষে এভাবে আয়োজন করার জন্যে আমি মাতৃভূমি এনজিওকে আবারও স্যালুট জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।